হাটে যত পুরাতন ব্যাপারী আছে সব আমার কাছেই খায় ভাই। এ হাটে সবচেয়ে পুরাতন ব্যবসায়িক আমরাই ভাই। দাদা হলো সর্বপুরাতন ব্যবসায়িক এখানে, যে দু টাকা বাটি ভাত বেচিছে, তিন টাকা পিস গোছ বেচিছে ভাই। আমাদের কোনো ভাই ক্যানভাসারও লাগে না বা প্রচারও লাগে না ভাই। ভাই খাওয়ার যদি ভালো লাগে, ভালো হয়, তাহলে তো ভাই প্রচার লাগে না ভাই।
আমি আমি হান্নান মামা ছাড়া এখানে নাই কেউ, কোনো প্লেয়ারই নাই। এটা চ্যালেঞ্জ করতে পারি আমি। কালাভুনা সবাই পারে, ভাজা মাংস করতে গেলে হান্নান মামা যশ লাগবে।
এই পিসটা গেছিল ভাই তিন টাকা পিস ভাই।
কত কেজি রান্না হবে এখন এখানে?
ভাই এখানে রান্না বান্না ভাই পঁচিশ কেজি ভাই।
এটা হলো আদা রসুন, হ্যাঁ, আর এটা হলো কাঁচামরিচ।
এটা ভাই আদা রসুন বাটা, এটা কাঁচামরিচ ভাই। ভাই আমাদের দশ টাকা কম লাভ হয় ভাই, কিন্তু ভাই কাস্টমার ভালো জিনিস খাওয়াবো ভাই আমরা। পুষ্টি তেল ভাই, এটা পুষ্টি, খোলা তেল ব্যবহার করি না ভাই।
কতটুকু তেল দিবেন এখানে?
এটা এখানে ভাই দেবো ভাই আপনার এখন দেবো তিন কেজি তেল ভাই। এটা ভাই হলুদের গুঁড়া, এটা ভাই মরিচ।
এটা হলো মরিচের গুঁড়া, শুকনা মরিচ।
একবার মাটির চুলা ভাই, কোনো গ্যাস ট্যাস ব্যবহার নাই। দেখেন মাটির চুলার মতন ভাই রান্নার মতন ভাই কোনো রান্নাতে টেস্ট হবে না ভাই। কাঠ মশলা ভাই, অন্য অন্য দোকানের মতন করে ভাই আমরা রান্না করি না ভাই। আমাদের দোকানের রান্নাটা একটু অন্যরকম ভাই। আমার দাদা আগে ব্যবসা করতো, দাদা যে ও রান্না করে রান্না করেছে, ধরেন আমার বাপেরা শিখেছে, আমার বাপের কাছে ভাই আমরা ওভার শিখেছি ভাই, সেম রান্না। কিন্তু অন্য লোকের সাথে ভাই আমাদের খাবার মিলবে না ভাই। কেউ যদি আমার দাদার রান্না খাই থাকে, হ্যাঁ আগে যেগুলা লোক খাইছে মানে আমার দাদার সাথে করা, তারা এসে বলে ভাই তোমার দাদার রান্না তোমার বাপের রান্না তোমার রান্না একই ভাই। ভাজা মাংস ভাই আগে আগে যারা ছিল তারা বলতো যে ভাই ভাজা মাংস হান্নানের বেস্ট, কাস্টমার আসবে খাবে দেখবে ভাজা মাংস ভালো না কালাভুনা মাংস ভালো। তো ঐতিহ্য ছিল ভাই ভাজা মাংসটাই ছিল ভাই। ভাই এটা হলো বড় পিস, হ্যাঁ এই পিসটাকে ছিল ভাই তিন টাকা পিস ভাই। আর এখন ভাই হয়েছে একশো ষাট টাকা পিস ভাই। তখন আমার দাদা বেচতো ভাই এই পিস, আর এখন আমরা বেশি ভাই একশো ষাট টাকা পিস এটা ভাই। এখন আমার দাদা যখন ব্যবসা করতো সব আগে বড় পিস চাইতো ভাই, ছোট পিস চলতো না ভাই, বড় পিসেরই ভাজা পিস চলতো ভাই। আর এখন ধরেন কালাভুনা নামে এই পিসটা বাদ হয়ে গেছে ভাই, এই পিস আর পাওয়া যায় না। তারপরও আমাদের কাছে পাবেন যদি আসেন ইনশাল্লাহ পাবেন এই পিস আমাদের কাছে। আমাদের কিছু কাস্টমার আছে ভাই এখন এই পিসই চাই ভাই, বড় পিস।
কত কেজি এখানে?
ভাই এখানে আছে পঁচিশ কেজি ভাই,
পঁচিশ কেজি। ও,
আরো দশ কেজি আসবে ভাই, আরো দশ কেজি একবারে টাটকা ভাই।
একদম টাটকা আরিয়া গরুর মাংস।
আড়া ভাই গায়ে মাই চলে না ভাই আমাদের। ভাই এ হাটে যত পুরাতন ব্যাপারী আছে সব আমার কাছেই খায় ভাই। আমার বাপের কাছে খেত, তারপরে এখন আমার কাছে, তার ছেলেরা আছে তার ছেলেরাও আমার কাছে খায় ভাই। আমাদের ব্যবসাটা ভাই হলো হাটের মানুষ এগুলো ভাই। আর হাটের মানুষ ভাই খাওয়ার খাওয়ার আপনি কোনো সময় খারাপ খাবে না ভাই। আমাদের এখানে এমনও কাস্টমার আছে যে তার দাদা আমার দাদার কাছে খাইছে, তার বাবারা আমার বাবার কাছে ভাত খায় এখন, আর তারা এখন আমার কাছে আসে ভাই। এটা বংশ পরম্পরমে ব্যবসা ব্যবসা ভাই। এবং আমার দাদা হলো সর্বপুরাতন ব্যবসায়িক এখানে, যে দু টাকা বাটি ভাত বেচিছে আর তিন টাকা পিস গোছ বেচিছে ভাই। আমাদের কোনো ভাই ক্যানভাসারও লাগে না বা প্রচারও লাগে না ভাই। সকালবেলা আসবো তিরিশ পঁয়ত্রিশ কেজি একসাথে রান্না করলি সকালবেলা দশটা বারোটা বাজতে বাজতে আমাদের ব্যবসা শেষ হয়ে যায় ভাই। খাওয়ার যদি ভালো লাগে ভালো হয় তাহলে তো ভাই প্রচার লাগে না ভাই।
রাজশাহীতে গরুর মাংসের যে একটা হাইপ, যার হাত ধরে শুরু বা যে গুরু,
এখানকার সবারই উস্তাদ আমি। এখন আমার এই শিষ্যগুলি সবাই এখন ব্যবসা করে খাইছে। হ্যাঁ, কিন্তু আমি এখন দোকানে বসি না, আমার বেটা রাজীব বসে, আমিও মাঝে সাঝে পাক করি।
কতদিন থেকে আপনি এটা করেন?
এটা আমার মোটামুটি ধরেন যে পঁয়ত্রিশ বছর থেকে এটা আমার চলে। কেউ বুকে হাত দিয়ে বলতে পারবে না যে আমার কাছ থেকে রান্না কেউ শিখেনি। আমার মাংস বেচতে, এই ভাজা মাংস বেচতে কোনো ব্যানার নাই, কোনো কিছুই নাই আমার এখানে, বুঝলেন?
আমার গোশটা আগে ট্রাই করবেন, ট্রাই করে দেখবেন যে রান্না একের না দুয়ের। আসলে তো কেউ বুঝে না। আমি আমি হান্নান মামা ছাড়া এখানে নাই কেউ, কোনো প্লেয়ারই নাই। এটা চ্যালেঞ্জ করতে পারি আমি।
খাওয়ারই কথা বলবে ভাই, আমরা কথা বলবো না ভাই। আমাদের খাবার খাবেন, তারপরে আপনারা কথা বলবেন। পিসটা খালি দেখেন ভাই, বড় পিস কাক বলে
সেই পিস। হ্যাঁ, এটা কতটুকু সাইজ হবে ওজনে?
এটা ভাই, তাও ভাই আড়াইশো গ্রাম হবে। এটা জিরা, এটা জিরে।
এটা কি জিরা? এটা গুঁড়া করে নেয়া।
হ্যাঁ হ্যাঁ, এটা গুঁড়া করে নেওয়া।
এটা ভাজা কালাভুনা দুটাই হবে, বুঝলেন?
ও
পার্সোনাল কোনো মশলা নাই। এটার সেই স্বাদ, এটা দেওয়ার সাথে সাথে খাবারের মজা বেড়ে গেছে, বুঝলেন?
এটা
এটা অরিজিনালি ভাজা, ভাজা সবাই তো করে না, বুঝলেন না?
হুম
কালাভুনা সবাই পারে। ভাজা মাংস করতে গেলে হান্নান মামা যশ লাগবে, তাছাড়া কেউ নাই গরু হাটা। হ্যাঁ, রান্না আমার শেষ, এখন আর রান্নাটা আমি নামাই নেবো। এখন এটা আবার ভাজতে হবে, মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ মিনিট লাগবে ভাজতে। খালি অরিজিনালি যেটা ভাজা সেটা ভাজতে হবে।
এখন ভাজবেন?
এটা এখনই তুলে দেবো।
ভাজবেন কি এই চুলাতেই?
এই চুলাতে ভাজবো ভাই,
হ্যাঁ, এই চুলাইতে ভাজতে হবে, তিরিশ মিনিট ভাজতে হবে। এটা মাংস তেল দিয়ে মাংস ভাজে, অন্য কোনো মশলা না এখানে, কিছু না লাগবে না। এটা মশলা
অন্য কোনো ভাই কাঁচা তেল ব্যবহার হয় না ভাই।
কাঁচা তেল না, এটা এটা ভাজারে যেটা আপনার রান্না করলাম এটারই কালাভুনারই এটা তেল। আপনি কার দোকানে আসছেন? আপনি এটা উস্তাদের দোকানে আসছেন, হান্নান মামা। এখানে কোনো ভুগি নাই, আপনি এখানে আপনি ভিডিও করতে পারেন, দেখতে পারেন। হ্যাঁ, আসলে তো লোক বুঝে না যে কোন জায়গায় ভালো খাবার কোন জায়গায় খারাপ খাবার। আইসি ধরেন নেটে পাইছে, ভুলে খাই লিছে, কিন্তু ট্রাই করতে হবে, এটা ট্রাই করে দেখতে হবে যে কোন জায়গাতে ভালো।
লোকেশনটা কোথায় আপনাদের?
ভাই এটা হলো আপনার নহাটা গরুহাটা ভাই। এখানে আপনি থাকে হলো আপনার সোমবার আর বৃহস্পতিবার নহাটা হাট, আর সিটি হাট আছে আপনার রবিবার আর বুধবার। আপনারা রাজশাহীতে এসে বলবেন যে কোনো জায়গায় যে হান্নান মামাকে সবাই এক নামে বলবে, নহাটাতে যান হান্নান মামার দোকানে, নহাটা আর হলো রাজশাহী সিটি হাটে। কারণ আমাদের খাবারটা এতই মজা যে মানুষের মুখে মুখে একটা মানে প্রশংসা হয়ে গেছে।